জুলাই আন্দোলন দমন করতে সারা দেশে ছোড়া হয় ৩ লাখ ৫ হাজার রাউন্ড গুলি। শুধু ঢাকাতেই ব্যবহৃত হয় ৯০ হাজারেরও বেশি রাউন্ড। এমনই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে প্রসিকিউশন। শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর, যিনি মামলার ৫৪তম ও শেষ সাক্ষী। ভিডিও প্রমাণসহ আদালতে উপস্থাপন করা হয় জুলাই অভ্যুত্থানের ভয়াবহতা। তদন্ত কর্মকর্তার সাক্ষ্য ও ভিডিও সম্প্রচার করা হয় সরাসরি। প্রসিকিউশনের দাবি, কোনো উস্কানি ছাড়াই পরিকল্পিতভাবে চালানো হয় প্রাণঘাতী হামলা। এদিকে জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে অভিযোগ গঠন শুনানি হবে ১৪ই অক্টোবর। কুষ্টিয়ায় ৭ জন হত্যার ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। একই সঙ্গে রংপুরে বেরোবির শিক্ষার্থী আবু সাইদের মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। Desk report, Ajbarta.